Direct action!
বিশ্ব মুসলিম ঐক্য গড়ো। ফিলিস্তিনের জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ ফিলিস্তিনের হামলা কেন? ইসরায়েলিদের ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ব্যানারের পিছনে, ব্যানারের পিছনে।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
এই লড়াই জিতবে কারা?
রাসূলের সৈনিকেরা।
রাসূলের সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ। এতদ অঞ্চলে যুবকদের এবং সংগ্রামী তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন মৌলানা নিজামুদ্দিন আনসারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে। মনে হয় রক্তের সমাধান, মানবীয় অন্তিম তৃপ্তি। তখন আমি ঘুমের ভিতর জিহাদ, জিহাদ বলে চিৎকার করে জেগে উঠি। কথা বলে ঠিক কি না? আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন, এই জন্য সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা কি জন্য একত্র হয়েছেন সেটা ভালোভাবেই জানেন। আমাদের মাঝে অনেক মেহমান আছেন, ওনারা 2-1 মিনিট করে কথা বলবেন। কিন্তু আকাশের পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক শীতল আছে। আমরা তীব্র গরম উপেক্ষা করে যে মিছিল সমাবেশ করছি, আমরা তো মনে করি এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি তীব্র গরমের ভিতরে আমাদের গাজার ভাইরা কষ্ট পাচ্ছে।
টনের পর টন বোমা হামলা করে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। তাদের তুলনায় আমরা অনেক আরামদায়ক জায়গার ভিতর আমরা আছি। আমরা আমাদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে কথা বলবেন আমাদের সম্মানিত ওস্তাদ, এই অঞ্চলের বিশেষ মুসলমানদেরকে শহীদ করছে আমাদের মায়ানমারের নরমাংস খেকোরা আমাদের মুসলমানদেরকে জীবিত পুড়িয়ে তারা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এখন ইসরায়েল আমাদের মুসলমানদেরকে দুনিয়া থেকে ছিন্ন বিচ্ছিন্ন করছে। আমাদের বসে থাকার আর সময় নাই। প্রথমত আমরা তাদের বয়কট করব। কথা বলেন ঠিক কি না? আমরা কোনো ব্যবসায়িক বা প্রতিষ্ঠানে হামলা করব না, আমরা নিরিবিলি তাদের পণ্যগুলো বয়কট করব। আমরা তাদের মিডিয়া ব্যবহার করে সিস্টেমেটিক্যালি আমরা এগুলো প্রতিবাদ করবো এবং আমাদের জনমত তৈরি করব। জ্ঞানের রঙে রঙিন হব। আমাদের ছাত্রদেরকে সায়েন্স শিখাতে হবে, কোরআন শিখাতে হবে, তাহলে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো প্রোটেকশন আমরা তৈরি করতে পারবো। কথা বলে ঠিক কি না? আজকে আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, আমি শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি আর মসজিদে বলেছি। আমি কাউকে ব্যক্তিগতভাবে ফোন করি না, শুধু দুইজন আলেম ছাড়া আর দুই একজন মসজিদের ইমাম ছাড়া। তবে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনারা সহযোগিতা করেছেন। আমি দিদার ভাইকে ফোন করে নিয়ে মোবাইল হাতে নিয়েছি, কিন্তু ফোন দেয় নাই। আমি খুশি হয়েছি, গতকাল ওনাদের দলীয়ভাবে এখানে নারায়ে তাকবীর স্লোগান হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা কোনো দলীয় স্লোগান না, এটা হলো মুসলমানের স্লোগান। আল্লাহ বলেছেন, "ওয়া রাব্বাকা ফাকাব্বির", রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করার সবচেয়ে বড় মাধ্যম হলো নারায়ে তাকবীর। এটার উপর আর কোনো শব্দ নাই, এটা আমাদের মুসলমানের শব্দ, মুসলমানের তাকবীর। এই জন্য বিশ্ব মুসলমানের কল্যাণে, বিশ্ব মুসলমানের উপকারার্থে আমাদের দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নিজের ন্যূনতম ইমানের দাবিটুকু পূরণ করব। রসুল বলেছেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি", কোনো অন্যায় দেখলে হাত দ্বারা বাধা দাও, সক্ষম না হলে মুখ দ্বারা মুখে বলো, প্রতিবাদ জানাও, সক্ষম না হলে অন্তর দ্বারা ঘৃণা করো। আজকে মুখে বলার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সে প্রতিবাদ আমরা করছি, লেখার মাধ্যমে করব, জ্ঞান অর্জনের মাধ্যমে করব, পণ্য বয়কট করার মাধ্যমে করব, তাদেরকে অন্তর থেকে ঘৃণা করার মাধ্যমে করব। আর আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, আল্লাহ আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করে দেন, এই জনপদ থেকে আমাদেরকে বের করে দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য একজন সাহায্যকারী এবং অভিভাবক নিযুক্ত করে দেন। আল্লাহর কাছে সেই দোয়া করছি। এবং যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্য মণ্ডলী এবং আমাদের বাংলাদেশ জামাত ইসলামী
নিজামুদ্দিন আনসারী সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যখনই আমাদের মুসলমানদের উপর আক্রমণ হবে, ইমানের উপর আক্রমণ আসবে, দেশের উপর আক্রমণ আসবে, আপনি যখনই ডাক দিবেন, এই অঞ্চলের সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে আমরা আপনাকে সহযোগিতা করব। সহযোগিতার আশ্বাস দিয়ে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আমাদের মেহমানদের কাছ থেকে বক্তব্য শুনেছি। সব মিলিয়ে আমাদের যেটা প্রয়োজন, 200 কোটি মুসলমানের ঐক্যবদ্ধতা। কথা বলেন, ঠিক কি না? মাত্র 1.5 কোটি আমাদের উপরে ছড়ি ঘুরাচ্ছে, জুলুম নির্যাতন করছে। আমাদের শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম বক্তব্যের মাধ্যমে সেটা তুলে ধরেছেন। জ্ঞানের অভাব, আমাদের ভিতরে শিক্ষা দীক্ষার অভাব, তাদের বিপরীতে আমাদের জ্ঞান অর্জন করে তাদের বিপরীতে মারণাস্ত্র তৈরি করার আমাদের অভাব আছে। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীর ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে যাচ্ছে, পৃথিবীর হায়াত আর বেশি দিন বাকি নাই। চতুর্দিকে জুলুমতন্ত্র যেভাবে চলে, সারা পৃথিবীর বুকে মজলুম মুসলমানগুলো যেভাবে জুলুমের শিকার হচ্ছে, পৃথিবীর হায়াত আর বেশি দিন বাকি নেই। এগুলোর মাধ্যমে প্রমাণ হচ্ছে এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজত্ব কায়েম হতে আর বেশি দূর বাকি নাই। কথা বলেন। সেই জিহাদে অংশগ্রহণ করার জন্য যারা যারা জীবন দিতে, অংশ দিতে রাজি আছেন, দু হাত তুলে আল্লাহকে দেখান। আপনারা সম্মানিত ভাইয়েরা, আমাদের হাতে সময় নেই, শুধু এতটুকু বলবো, মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হলো ইসরায়েল, আর আমাদের এশিয়া মহাদেশের বিস্ফোরা হলো অভিশপ্ত ভারত। কথা বলেন ঠিক না? এদেরকে প্রতিহত করার জন্য আমাদের জ্ঞানের রঙে রঙিন হতে হবে, আমাদের সঠিক কোরআন এবং সুন্নাহ বুঝতে হবে। কোন ধরনের উগ্রবাদী চিন্তা চেতনা আমরা লালন করি না। আমরা সুশৃঙ্খলভাবে প্রতিবাদ প্রতিরোধ করব। আর পৃথিবীর জমিনে দুইটা যুদ্ধ সংঘটিত হবে। একটা হলো ইমাম মাহাদির নেতৃত্বে, হযরত ঈসার নেতৃত্বে ইয়াহুদিদের বিরুদ্ধে। গাছ পর্যন্ত সাক্ষ্য দিবে, আমার পিছনে ইহুদির বাচ্চা লুকিয়ে আছে, তাকে কতল করো। সেই দিনের অপেক্ষায় আছি আমরা। আমাদের ভারত উপমহাদেশের ভিতরে আসল যুদ্ধ, ভারতের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ। অল্প কয়েকদিন মুসলিম মুসলমান যেখানে যুদ্ধে অংশগ্রহণ করবে, আল্লাহ যেন আমাদেরকে সেই যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দেন। ভাইয়েরা, ভারতের ইসকনের জন্য
আমি যখন আইছি তখন নামাজে শেষ হয়নি, ওটা নামাজ শেষ হয়েছে, এটা নামাজে হবে। আর সোহেলে ফোন দিচ্ছি, নামাজে শুরু হয়নি। এখন কি চাটা কিছু খিলাইবেন?
না, এখানে নামাজের যে হুজুর ইচ্ছাকৃতভাবে
হ্যাঁ।